হে যুবক, তুমি মোবাইল দেখার জন্য ঠিক সময় বের করে নাও, তুমি টিকটক দেখার জন্য ঠিক সময় বের করে নাও, তুমি ফেসবুক দেখার জন্য ঠিক সময় বের করে নাও, তুমি সাস্টলে বসে টিভি দেখার জন্য ঠিক সময় বের করে নাও, কিন্তু আফসুস, হায় আফসুস, তুমি আমার রবের দরবারে সিজদা দেওয়ার জন্য সময় বের করতে পারো না। যুবক, তুমি এত স্বার্থপর, যেই মাওলার নিয়ামতকে পরে বেঁচে আছো, প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে যেই মাওলার অসংখ্য অগণিত নিয়ামত গ্রহণ করছো, সেই মাওলাকে তুমি সেজদা দিতে ভুলে যাও। যুবক, তুমি এত স্বার্থপর। বান্দা বলে, আমি তো অনেক গুনাহ করেছি, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তওবাকারীকে পছন্দ করি, আমি তওবাকারীকে ভালোবাসি। একটা উসিলা নিয়ে দাঁড়াই যা, আমি তোকে মাফ করে দিব। দুনিয়ার মানুষের দুয়ারে একবার যাবেন, দুইবার যাবেন, তিনবারের সময় বিরক্ত হয়ে যাবে। আমরা এমন এক মালিকের বান্দা, যার দরবারে যতবার যাইবেন, যত খুশি চাইবেন, মালিক বিরক্ত হবে না, আপনাকে আরো খুশি হয়ে দান করবে। হায় আফসোস, মালিক তো দেওয়ার জন্য প্রস্তুত, আমরা চাইতে জানি না, তাই আমরা পাই না। আমার আল্লাহ, আমার মাওলা প্রতি রাতে প্রথম আসমানে এসে আমাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা তোর কি লাগবে আমার কাছে বল, আমি তোকে দিব। তখন আমরা আরামের ঘুমের মধ্যে পড়ে থাকি, আর ওই সময়টাই কিছু আল্লাহর বান্দা কিছু আল্লাহর বান্দা আরামের ঘুমটাকে হারাম করে দিয়ে অসংখ্য অগণিত রহমত লুটে নিচ্ছে সিজদায় পড়ে। পড়ে।